হয়ে যাই বিকেলের লাইভে। সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, শুভ বিকেলের শুভেচ্ছা। এখনও যারা যারা লাইভে যুক্ত হন না, সবাই মিলে লাইভে যুক্ত হয়ে যাবেন। এবং যে যেখান থেকে আমার লাইভটি যা লাইভে যুক্ত হবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন। এবং আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন সবাই মিলে। এখনও যারা যারা যুক্ত হন না লাইভে সবাই মিলে যুক্ত হয়ে যাবেন। চলে আসলাম বিকেলের লাইভে। সবাই সবার পাশে থাকবেন ভাই, সবাই সবাইকে সাপোর্ট করবেন, তাহলে সামনে সবাই মিলে সবাই এগিয়ে যেতে পারবে ভাই। কেউ কাউকে অবহেলা করবেন না, এটা অবহেলার জায়গা না ভাই। এখানে কাউকে ভালোবাসা দিতে টাকা লাগে না ভাই। সবাই মিলে যুক্ত হয়ে যাই এবং যে যেখান থেকে দেখতেছেন সবাই একটু আমার আর একটা ইউটিউব চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভাই আমরা সবাই যেহেতু একটা পরিবারের সদস্য হয়ে গেছি, যেহেতু লাইভ মানে বা আসলে পরিচিত হওয়া, একজন সবার লাইভে যাবেন, যুক্ত হবেন, সবার সাথে পরিচিত হবেন, আপনার সম্বন্ধে। আচ্ছা, একজন আসছে দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, সবাই একটু লাইভে যুক্ত হলে অবশ্যই কমেন্ট করবেন ভাই, সবাই একটু কমেন্ট করবেন, তাহলে হয়তো বা পরিচিত হবে, সবাই সবাইকে চিনবে ভাই। আপনি যদি কমেন্ট না করেন তাহলে লাইভে যুক্ত হয়ে কোনো মজা নাই। আপনি আমার সাথে পরিচিত হতে পারবেন না, আপনার সাথে আমি পরিচিত হতে পারবো না ভাই। এটা সবার বেলায় সব ক্ষেত্রেই ভাই, এটা হচ্ছে পরিচিতির মাধ্যম। লাইভে আসবেন এবং যুক্ত হবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং আমার RX Rana YouTube চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে অবশ্যই তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এখন যে একজন দেখা যাচ্ছে লাইভে যুক্ত হয়েছে, অবশ্যই আপনি কোথা থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। যে যেখান থেকে যুক্ত হবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনি কোথা থেকে আমার লাইভে যুক্ত আছেন, তাহলে আপনাকে আমি চিনতে পারবো ভাই, চিনা জানা হবে। লাইভ মানে ভাই আড্ডা, লাইভে মানে লাইভটাই হচ্ছে আড্ডা দেওয়ার একটা মাধ্যম, পরিচিত হওয়ার মাধ্যম। এখনো যারা যারা যুক্ত হন নাই আমার ইউটিউব RX Rana YouTube চ্যানেলে লাইভে অবশ্যই সবাই যুক্ত হয়ে যাবেন এবং সবাই একটু কমেন্ট করবেন ভাই, সবাই একটু কমেন্ট করবেন। লাইভে যুক্ত হবেন, কমেন্ট করবেন না তাহলে হবে না ভাই, চিনা জানা হবে না। যদি লাইভে যুক্ত হন অবশ্যই কমেন্ট করবেন, তাহলে চিনা জানা হবে। কে কোথা থেকে যুক্ত।